Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা নববর্ষের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি এই এপিসোডটা শুরু করলাম। আমরা ছোটবেলা থেকে দেখতাম যে বাড়ির যে কোনো অনুষ্ঠান, পূজা পার্বণ বলুন, সবেতেই কিন্তু মা মাসিরা একসাথে হয়ে সব রান্নাবান্না করে। সবাই একসাথে অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া কিন্তু একটা আলাদাই আনন্দ। আজকাল স্পেশাল ওকেশন হলেই দেখা যায় যে রেস্তোরাঁগুলোতে বিশাল লম্বা লাইন পড়েছে আর লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছে খাওয়ার জন্য।
কিন্তু সত্যি
সত্যি কথা বলতে বাড়ির মতো টেস্টি আর কোয়ালিটি ফুড কিন্তু সেই সময় রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায়।
আজকে
আজকের এই পর্বে আমি বানাচ্ছি বাঙালির অত্যন্ত প্রিয় ছানার কোফতা কারি। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি বানিয়েছি এই ছানার কোফতার ডালনাটা। ছানাটা তৈরি করার জন্য আমি 3 লিটার মতন ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। যখন দুধটা লিউকোয়ার্ম স্টেজে থাকবে তখনই কিন্তু আমাদের ছানাটা কাটতে হবে। আমি ছানা কাটার জন্য লেবু ইউজ করেছি, আপনারা ভিনেগারও ইউজ করতে পারেন। দুধের মধ্যে লেবুটা মেশানোর পরে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণ পরে দেখা যাবে যে ছানাটা কেটে গেছে। ছানাটা ছাকার জন্য একটা ছাঁকনির ওপর একটা মাসলিন কাপড় নিয়ে নিয়েছি আর ছানার জলটা ছানার থেকে সেপারেট করে দিয়েছি। যদি ছানা কাটার ইলাবোরেট পদ্ধতিটা আপনারা অ্যাভয়েড করতে চান তাহলে আরও একটা সোজা উপায় আছে। সেক্ষেত্রে মার্কেটে যে রেডিমেড পনির পাওয়া যায় সেটা দিয়ে আপনারা কোফতা বানিয়ে নেবেন। এই ছানা কাটা জলটা বা ওয়েটা কিন্তু খুব উপকারী। এটা আমরা আজকে গ্রেভিতে অ্যাড করব। এবারে কোফতাটা বানানোর জন্য ছানার মধ্যে বেশ কিছু মশলা আমাদের ব্যবহার করতে হবে। নুন, হলুদ, লঙ্কা গুঁড়োর সাথে সাথে গরম মশলা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, খানিকটা কিশমিশ আর গোলমরিচ গুঁড়ো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ছানার কোফতাটা ভাজার সময় ভেঙে যাওয়ার চান্সেস থাকে, তাই জন্য এর মধ্যে কিছু বাইন্ডিংয়ের জিনিস অ্যাড করতে হয়। এতে আমি দিয়েছি 1 চামচ চালের গুঁড়ো আর 2 টেবিল স্পুন ময়দা। নিরামিষ রান্না একটু মিষ্টি খেতেই ভালো লাগে, তাই কোফতার মধ্যেও আমি একটু চিনি দিয়ে দিয়েছি। ছানাটা মাখতে হবে কিন্তু খুব আলতো হাতে, খুব চেপে চেপে বা স্মুথ do কিন্তু বানানোর চেষ্টা করবেন না। একটু ক্রামলি টেক্সচারটা থাকতে হবে, তাহলে একটা মাউথ ফিল হয়। এবারে আমি দেখাবো চটজলদি কোফতাগুলো কি করে হ্যাসেল ফ্রি ওয়েতে তাড়াতাড়িভাবে গড়ে নেওয়া যায়।
এর জন্য আমি একটা বড় টেবিল স্পুন নিয়েছি। টেবিল স্পুনটার মধ্যে একটু তেল দিয়ে অয়েল করে নিয়েছি। তারপরে ছানার থেকে দলা তুলে ওর মধ্যে একটু চেপে চেপে তারপরে এটাকে বের করে দিচ্ছি। একদম পারফেক্টলি রাউন্ড বা সেমি সার্কেল শেপের হয়ে গেছে। এই পদ্ধতিতে করলে কিন্তু অনেক কম টাইম লাগবে কোফতাগুলো গড়তে। কোফতাগুলো আমি ফ্রাই করছি রিফাইন্ড অয়েলে। আপনারা ইচ্ছে করলে ঘি বা সর্ষের তেলেও এটা করতে পারেন। এক পিঠ লালচে করে ভাজা হয়ে গেলে তারপরেই পরের পিঠটা ভাজার জন্য উল্টাবেন। এটা বারবার নাড়ার দরকার নেই। বাকি কোফতাগুলো একই পদ্ধতিতে ভেজে আলাদাভাবে তুলে রাখতে হবে একটা প্লেটে। আপনারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদেরকে আমি জানাই আমার অসংখ্য ধন্যবাদ আজকে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। গ্রেভিটা রান্না করার জন্য আমি সর্ষের তেল আর ঘি ব্যবহার করেছি। তেল আর ঘিটা গরম হয়ে গেলে তেজপাতা, দারচিনি আর ছোটো এলাচ দিয়ে দিয়েছি। তারপরে একটা পেঁয়াজের পেস্ট করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আপনারা অ্যাভয়েড করতে পারেন চাইলে, কেননা পেঁয়াজ অনেকেই নিরামিষ কনসিডার করে না। এরপরেই 2 টেবিল স্পুন মতো আদা বাটা আমি দিয়ে দিয়েছি। আদা বাটাটা একটু নেড়েচেড়ে অল্প জল দিয়ে দিয়ে মশলাটাকে কষে ফেলতে হবে। রান্নাটার জন্য যে টমেটোটা আমি ব্যবহার করেছি সেটা আমার ছাদ বাগানের গাছেই হয়েছে। টমেটোটাকে রাফলি চপ করে নিয়ে আমি গ্রেভিটাতে অ্যাড করে দেব। টমেটোটা দেওয়ার পরে নুনটা অ্যাড করতে হবে যাতে টমেটোটা নরম হয়ে যায়। মশলাটা কষার জন্য একটু জল ছিটিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে। ঝোলটাতে আরও কিছু মশলা আমি অ্যাড করেছি। 2 চামচ মতন জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ প্যাপরিকা বা কাশ্মীরি রেড চিলি আমি অ্যাড করে দিয়েছি কালারের জন্য। তার সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি চিড়ে।
এরপর পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিয়েছি গ্রেভিটার মধ্যে। যেহেতু কোফতাগুলো দেব, কোফতাগুলো কিছুটা গ্রেভিটা সোক করে নেবে, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দিতে হবে। এর মধ্যে আমি 2 চামচ চিনিও দিয়ে দিয়েছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। গ্রেভিটাকে একটু ঘন করার জন্য, মানে থিকেন করার জন্য আমি একটা বাটিতে 2 চামচ চালের গুঁড়ো আর তার সাথে একটু ঠান্ডা জল মিলিয়ে গ্রেভিটাতে অ্যাড করে দিয়েছি। একটু ঝোল থাকতে থাকতেই 1 চামচ গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকেও অফ করে দিয়েছি। এক্সট্রা ঝোলটা কোফতাতে কিন্তু টেনে নেবে। এবারে নববর্ষে কিন্তু অবশ্যই এই ছানার কোফতাটা বানিয়ে সবাইকে খাওয়াবেন। পোলাও, লুচি যে কোনো জিনিসের সাথেই এটা পরিবেশন করা যাবে। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন অবশ্যই। এর আগে আমি আমার চ্যানেলে একটা বাসন্তী পোলাওর রেসিপি পোস্ট করেছিলাম, আপনারা চাইলে ওই বাসন্তী পোলাওর রেসিপিটা আপনারা দেখে নিতে পারেন। আর এই কোফতা কারির সাথে খুব ভালো লাগবে ওটা সার্ভ করলে। আজ ব্যাস এই পর্যন্তই, আবার ফিরে আসবো একটা ভীষণ ইন্টারেস্টিং আর ইউনিক রেসিপি নিয়ে। আপনারা কিন্তু সবাই খুব ভালো থাকবেন।